আসসালামু আলাইকুম সবাইকে, মাইক্রোসফট Excel-এর বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের 26তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে কিন্তু আমরা খুবই এক্সাইটিং এবং ইন্টারেস্টিং একটা জিনিস শিখতে যাচ্ছি। আপনারা এখানে একটি ওয়ার্ক লিস্ট দেখতে পাচ্ছেন। ধরুন আপনি একটি কোম্পানিতে চাকরি করেন এবং আপনার আন্ডারে কিছু এমপ্লয়ি রয়েছে, আপনি তাদেরকে কিছু কাজ দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাজের লিস্টগুলো দেওয়া রয়েছে এবং আপনি তাদেরকে একটি নির্দিষ্ট সময় দিয়েছেন যে এই দিনের মধ্যে আমাদের এই কাজটা তোমাকে কমপ্লিট করে দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন অ্যানালাইজ এক্সপেন্স ট্রেন্ড কোয়ার্টারলি, এই রিপোর্টটা করার জন্য আপনি আপনার একটি এমপ্লয়িকে সময় দিয়েছেন 25 দিন, অর্থাৎ 25 দিন পরে কত তারিখে সে আপনাকে আপনার এই কাজটা সাবমিট করবে সেই ডেটটা আপনি এখান থেকে বের করবেন। তো এই জিনিসটাই কিন্তু আমরা মূলত আজকে ফাংশনের মাধ্যমে শিখব। তো এইখানে একটা বিষয় রয়েছে, আপনি যদি আজকের ডেটের সাথে 25 প্লাস করে দেন, যেমন আমরা যদি এখানে ইকুয়াল ক্লিক করে আজকের যে ডেট রয়েছে, অর্থাৎ আমরা এখানে টুডে ফাংশন ইউজ করব, আমরা আজকের ডেটের সাথে যদি এই দিনটা প্লাস করে দেই তাহলে দেখুন আমার কিন্তু ডেট চলে আসবে। এবং এইটা যদি আমরা নিচে নিচে ড্র্যাগ করি, দেখুন আমার কিন্তু আজকের ডেটের সাথে এই দিনগুলো প্লাস হয়ে যে তারিখগুলো দেখাচ্ছে সেই দিনগুলো কিন্তু চলে এসেছে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমরা যখন আজকের ডেটের সাথে 25 দিন যোগ করে দিয়েছি, এইখানে কিন্তু আমার মানে 25 দিন পরের যে তারিখটা রয়েছে সেটা চলে এসেছে। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি তাকে 25 ওয়ার্কিং ডে সময় দিবেন, অর্থাৎ আমাদের যে সাপ্তাহিক ছুটি সহ অন্য অন্য যেসব ছুটি রয়েছে সেগুলো বাদ দেওয়ার পরে যেই 25 দিন থাকবে সেই 25 দিন পরে সে আপনাকে এই কাজটা সাবমিট করবে। তো আপনি সেই ডেটটা কীভাবে নিয়ে আসবেন? তো আজকের ক্লাসে আমরা ফাংশনের মাধ্যমে এই জিনিসটা শিখতে যাচ্ছি। তো আজকের ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হবে, আশা করি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ফাংশনের ব্যবহারটা শিখে নেই। তো আমরা এখানে যে ফাংশনটা ব্যবহার করব ফাংশনটার নাম হচ্ছে WORKDAYS। অর্থাৎ ওয়ার্কডে ফাংশনের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে যে বিষয়টা বোঝালাম আপনি কিন্তু সেই রেজাল্টটা নিয়ে আসতে পারবেন। তো আমরা যদি এখানে ইকুয়াল প্রেস করে আমাদের ফর্মুলাটা লিখে দিই ওয়ার্কডে, দেখুন এখানে ওয়ার্কডে নামে যে ফাংশনটা রয়েছে সেটা চলে এসেছে। আমরা এখানে ওয়ার্কডের উপরে একটা ডাবল ক্লিক করে দিব। তো প্রথমে চাচ্ছে এখানে স্টার্ট ডেট। তো স্টার্ট ডেট হচ্ছে আমার আজকের ডেট, যেহেতু আমি আজকে থেকে এটা গণনা করব। আমি এইখানে টুডে দিয়ে একটি ডেট দিয়ে রেখেছি, আমি এই ডেটটা সিলেক্ট করে দিচ্ছি, এটা হচ্ছে আমার আজকের ডেট। এটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই লক করে দিতে হবে, কেননা আমরা যখন লক না করে এটা নিচে নিচে ড্র্যাগ করব আমাদের এই সেল রেফারেন্সও কিন্তু নিচে নিচে চলে আসবে, এটা আর ভালো সঠিকভাবে কাজ করবে না। তো এই জন্য আমি কিবোর্ড থেকে F4 click করে এটা লক করে দিলাম। এখন আমি কমা দিয়ে দিব। তারপরে চাচ্ছে হচ্ছে ডেজ, অর্থাৎ আপনি সেই ডেট থেকে কত দিন পরে আপনি রেজাল্টটা দেখতে চাচ্ছেন। তো আমরা যদি এখান থেকে আমাদের এই যে 25 দিন রয়েছে এটা সিলেক্ট করে দেই এবং ব্র্যাকেটটা ক্লোজ করে আমরা এন্টার দিয়ে দিই, দেখুন আমার কিন্তু এইখানে আমরা যখন 25 দিন প্লাস করেছিলাম ম্যানুয়ালি আমাদের কিন্তু 22 তারিখ এসেছিল।
এইখানে যখন আমরা ফাংশন ইউজ করেছি এখানে কিন্তু পরের মাসের 2 তারিখ এসেছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সপ্তাহে 2 দিন সে অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে বাদ দিয়ে দিয়েছে। তো এইখানে যদি আমরা আমাদের কাস্টম কিছু ডেট আমরা হলিডে হিসেবে কনসিডার করতে চাই, আমরা বাদ দিতে চাই, তাহলে আপনি এই ফাংশনে যদি এইখানে চলে যান, তারপর একটা কমা দিয়ে দেন, এখন এখানে চাচ্ছে হচ্ছে আপনার কাস্টম কোনো হলিডে থাকলে সেই রেঞ্জটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এইখান থেকে ডানে কাস্টম কিছু হলিডে নিয়ে আসছি। দেখুন আমি এখান থেকে কাস্টম কিছু হলিডে নিয়ে নিলাম, অর্থাৎ আমি চাচ্ছি এই ডেটের রেঞ্জগুলোর মধ্যে থেকে আমার এই ডেটগুলো আমি বাদ দিব। তো আমি আবারও এই ফর্মুলার উপরে ডাবল ক্লিক করে দিব এবং এইখানে যদি আমি কমার পরে গিয়ে যে হলিডের যে সিনট্যাক্সটা রয়েছে এইখানে যদি আমি টোটাল এই হলিডের রেঞ্জগুলো আমি সিলেক্ট করে দেই এবং এন্টারে প্রেস করি, দেখুন আমার কিন্তু সেই দিনগুলো বাদ দিয়ে কিন্তু এখন চলে এসেছে। আমরা কিন্তু 2 তারিখ ছিল, এখন 11 তারিখ চলে এসেছে। তো আমি এখন এই রেঞ্জটা লক করে দিব। তো আমি এই কাস্টম হলিডের রেঞ্জটা লক করে দিচ্ছি কিবোর্ড থেকে F4 click করে। তো আমি এটা এখন নিচে নিচে ড্র্যাগ করে দিব। দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে আমাদের তাই 2 দিন ছুটি এবং এই কাস্টম ডেটগুলো বাদ দিয়ে আমাদের 25 দিন বা নির্দিষ্ট দিন পরে যেই তারিখগুলো রয়েছে সেই রেজাল্ট কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে একটি বিষয় হচ্ছে আপনি যখন ওয়ার্কডে ফাংশন ব্যবহার করবেন, মাইক্রোসফট এক্সেল কিন্তু এখানে আপনাকে উইকেন্ড হিসেবে বা সাপ্তাহিক ছুটির দিন হিসেবে বাই ডিফল্ট শনিবার এবং রবিবারকে ধরে নিবে। অর্থাৎ এই ফাংশনটা মূলত শুধুমাত্র শনিবার এবং রবিবারকে ওয়ার্কডে হিসেবে ধরে নেয়। তো এখানে যদি আপনি আপনার মতো করে উইকেন্ড বাদ দিতে চান, অর্থাৎ আমরা যেহেতু আমাদের দেশে শুক্রবার এবং শনিবার 2 দিন সাপ্তাহিক ছুটির দিন, আবার অনেক জায়গায় অনেক কোম্পানিতে সপ্তাহে শুধুমাত্র শুক্রবার ছুটির দিন, তো আপনি কিন্তু সেভাবে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু এই জন্য আপনাকে অন্য আরেকটা ফাংশন ব্যবহার করতে হবে যেটার নাম হচ্ছে workday.intl, অর্থাৎ workdays.international। আমরা যদি এইখানে ইকুয়াল প্রেস করে এই ফাংশনটা লিখে দেই workday.intl, এখানে আমরা ডাবল ক্লিক করে দিলাম। তো এখানে প্রথমে দিতে বলছে আমার স্টার্ট ডেট। তো স্টার্ট ডেট হচ্ছে আমার এই ডেটটা, এটা আমি লক করে দিব। এখন আমি কমা প্রেস করে দিব। এখন চাচ্ছে ডেজ, অর্থাৎ কতদিন পরের তারিখ চাচ্ছেন। আমি এইখান থেকে 25 যে দিনটা রয়েছে আমার এই দিনটা আমি সিলেক্ট করে দেবো। তো এখন যদি আমি এন্টার দেই, এটা কিন্তু আমাদের বাই ডিফল্ট শনিবার এবং রবিবার বাদ দিয়ে যে রেজাল্ট সেটা দিয়ে দিবে, কারণ এটা বাই ডিফল্টভাবে এখানে দেওয়া রয়েছে। তো আমরা যদি এখানে আবার কমা দিয়ে দেই, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, উইকেন্ড নামে একটা নতুন অপশন। এখানে যদি আমরা নিচে স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন 16 নম্বরে আমাদের ফ্রাইডে অনলি, অর্থাৎ শুধুমাত্র শুক্রবারকে সে ছুটির দিন হিসেবে কাউন্ট করবে। উপরে যদি দেখেন আরও অনেক অপশন রয়েছে, এখান থেকে 1 নম্বর শনিবার এবং রবিবার, যেটা আমরা আগে বলেছিলাম, 2 নম্বর রবিবার এবং সোমবার, এভাবে কিন্তু দেওয়া রয়েছে ডাবল এবং সিঙ্গেল দিনগুলো। আমরা এইখান থেকে আপাতত 16 নম্বরটা রেখে দিই, অর্থাৎ শুধুমাত্র আমরা শুক্রবারকে সাপ্তাহিক ছুটি হিসেবে ধরবো। এখন যদি এন্টারে প্রেস করি, দেখুন আমার কিন্তু এখানে ভ্যালু পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি এটা নিচে নিচে ড্র্যাগ করে দেই, আমার কিন্তু এখানে রেজাল্টগুলো এসেছে শুধুমাত্র সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারকে বাদ দিয়ে, অর্থাৎ আমার এখানে শুক্রবার ছাড়া 25 ওয়ার্কিং ডে পরে যত তারিখ হবে সেই তারিখটা এখানে চলে এসেছে। তো আপনি যদি এখানে আপনার শুক্রবার ছাড়াও আরও কাস্টম কিছু ছুটির লিস্ট এখানে বাদ দিতে চান, আপনি কিন্তু সেটাও করতে পারবেন। আমরা যদি এই ফাংশনের শেষে গিয়ে একটা কমা দিয়ে দেই, এবং এইখান থেকে চাচ্ছে হলিডে, অর্থাৎ এটা হচ্ছে আপনার কাস্টম হলিডে। তো আমার কাস্টম হলিডে আমরা এখান থেকে এই যে কাস্টম হলিডে এটা সিলেক্ট করে দিব এবং F4 click করে আমরা লক করে দিব। এখন যদি আমি এন্টারে প্রেস করি এবং এটা নিচে নিচে ড্র্যাগ করে দেই, ওয়াও, আমাদের কিন্তু রেজাল্টটা এমনভাবেই এসেছে যে আপনি তাকে যত দিন সময় দিয়েছেন, অর্থাৎ আপনি আপনার এমপ্লয়িকে এই কাজটা করার জন্য যত দিন সময় দিয়েছেন 25 দিন, অর্থাৎ 25 ওয়ার্কিং ডে পরে কিন্তু সে আপনাকে যেই ডেটের তারিখ আপনার কাজটা সাবমিট করবে সেই তারিখটা চলে যাচ্ছে। এর মধ্যে আপনি শুক্রবার বাদ দিয়েছেন, আপনার কাস্টম যে ছুটির দিনগুলো রয়েছে সেগুলো বাদ দিয়েছেন, বাদ দেওয়ার পরে যে ডেটটা সেই ডেটটা আপনি এখান থেকে কিন্তু ফর্মুলার মাধ্যমে নিয়ে এসেছেন। তো আশা করছি আজকের এই ফর্মুলার ব্যবহারগুলো আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো পরবর্তী ক্লাসগুলোতে কিন্তু আমরা ডেট রিলেটেড আরও ইম্পর্টেন্ট কিছু ফাংশনের ব্যবহার শিখব। তো সেই ক্লাসগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।